শামীম শিকদার, ছফার হৃদয়ে অনিরাময় এক ক্ষত। একজন পুরুষ সারা জীবন কুমার ছিলেন, কিন্তু প্রেম করতেন প্রবলভাবে। তিনি আহমদ ছফা, বাংলা সাহিত্যের এক বিস্ফোরণ, বিদ্রোহী, জেদি, তবু ভেতরে ভেতরে একটা নরম হৃদয়। ঢাকায় এসেছিলেন সাহিত্য করতে, কিন্তু শহরটা তার জন্য ছিল না। দিন চলে যেত প্রুফ রিডিং করে, সামান্য সাড়ে তিন আনা রোজগারে। আজ এ বাড়ি কালো বাড়ি, মাথা গোঁজার ঠাঁই ছিল না। আর মনের ভেতর ছিল অদ্ভুত এক খিদে, আশ্রয়ের, আপন কারো, একান্ত একজনের। এই খিদে থেকে হয়তো হুটহাট নানা মেয়েকে বিয়ের প্রস্তাব দিতেন আহমদ ছফা। অনেকে এড়িয়ে যেতেন, কিন্তু এক নারী ছিলেন ব্যতিক্রম, শামীম শিকদার। তিনি শুধু শিল্পী ছিলেন না, ছিলেন শহীদ সিরাজ শিকদারের বোন, ছিলেন স্বাধীনচেতা, নির্মমভাবে সৎ আর বেপরোয়া। তার ডাকনাম ছিল পান্ডা শামীম। ছফা তাকে ভালোবেসেছিলেন। তার উপন্যাস অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরীতে দুর্দানা নামে উঠে এসেছে এই প্রেমের ছায়া। কিন্তু এই প্রেম ছিল একতরফা। শামীম বন্ধুত্ব রাখতেন, প্রেম নয়। একদিন ছফা তাকে নিয়ে গেলেন অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের বাড়ি। সোজা গিয়ে বললেন, আমরা বিয়ে করব, শামীম আমাকে বিয়ে করতে চায়। ছফা চাইলেন বিয়ের পর সেখানেই থাকবেন। হক সাহেব বললেন, ঠিক আছে, কাজী আনো, তারপর থাকো। ছফা কাজী আনতে বেরিয়ে গেলেন। এই ফাঁকে শামীম হক সাহেবকে বললেন, মজা করেছি, ছফাকে কেউ বিয়ে করবে নাকি? ও তো নিজেই বলে বেড়ায় আমি তাকে বিয়ে করতে পাগল, ওর ব্যক্তিত্ব আছে। ছফা ফিরে এসে এই কথা শুনলেন, মাটি যেন আকাশ ভেঙে পড়ল। এই এক ঘটনার পর ছফা আর কখনো কাউকে বিয়ে করার কথা বলেননি। তবু শামীম তার ভেতরে রয়ে গেলেন চিরকাল। একদিন কবি অসীম সাহাকে বললেন, চল শামীমের ওখানে যাই, জানিস অসীম, আমি বোধহয় ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু ওকে আমি বিয়ে করবো না, ও আমাকে মেরে ফেলবে। এই কথাতেই ধরা পড়লো ছফার মনের গভীর দ্বন্দ্ব। ভালোবাসার ভয় পাশাপাশি হাঁটছিল তার মনে। এই জটিলতাই ছফার সাহিত্যে রয়ে গেছে, যেখানে নারী কখনো ঈশ্বরী, আবার কখনো ধ্বংসকর্ত্রী। এই সম্পর্ক, এই প্রত্যাখ্যান, এই বেদনা ছফার সাহিত্যকে আরো গভীর করেছে। কারণ প্রত্যাখ্যানও একরকম শক্তি, যদি তা মানুষ বুকে ধরে রাখতে পারে। আর আহমদ ছফা তা পেরেছিলেন। তাই তো শামীম শিকদার নাম চিরকাল থেকে যাবে ছফা হৃদয়ে এই এক অনিরাময় ক্ষতের মতো। আহমদ ছফা বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। ষাটের দশকের শুরু থেকে দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ধরে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। একজন লেখক, সমালোচক, অনুবাদক, সম্পাদক এবং সমাজকর্মী হিসাবে তার অবদান অনস্বীকার্য। তিনি একাধারে লেখক, ঔপন্যাসিক, কবি, চিন্তাবিদ ও গণবুদ্ধিজীবী। তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন সক্রিয় অংশগ্রহণকারী ছিলেন এবং স্বাধীন বাংলাদেশের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আহমদ ছফার লেখার মূল ভাবধারা ছিল প্রথা বিরোধিতা, স্পষ্টবাদিতা এবং স্বকীয় দৃষ্টিভঙ্গি। তিনি বুদ্ধিমত্তার বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস, বাঙালি মুসলমানের মন, ওঙ্কার, গাভী বৃত্তান্ত, পুষ্পবৃক্ষ এবং বিহঙ্গ পুরাণ ইত্যাদি বিখ্যাত রচনার জন্য পরিচিত। শামীম শিকদার ছফার হৃদয়ে অনিরাময় ক্ষত, তাই পড়লাম আপনাদের জন্য। লেখায় ভুল থাকতে পারে, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।